দুনিয়াতে সেই আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে এই পর্যন্ত যত মানুষ ছিল রে বাজার, আজ থেকে একশো বছর আগে আপনি চলে যান, দেখেন একশো বছর আগে যারা এই জমিনকে চালাইছে, এই জমিনের মধ্যে যারা বিচরণ করেছে, এই সিলিমপুরে যারা মাতবরি করেছে, নেতাগিরি করেছে, এই সিলিমপুরকে যারা কন্ট্রোল করেছে, তার অধিকাংশ মানুষ এই জমিনে আর নাই। আছে? নাই। আজ থেকে একশো বছর সামনে চলে যান, এই একশো বছর সামনে দেখবেন আমরা যারা এখানে আছি অধিকাংশ মানুষ এই জমিনে আর টিকে থাকতে পারবো না। এই জন্যে মৃত্যুকে স্মরণ করো, কেননা যে এই মরণ নামক এমন একটা বস্তু, এই মরণ যে কোনো রাজাকে ছাড় দেয় নাই, কোনো আম্বিয়া কেরামকে ছাড় দেয় নাই, কোনো নবীকে ছাড় দেয় নাই, এরকম ভাবে কোনো গরিবকেও ছাড় দেন নাই, কোনো ব্যক্তিকে ছাড় দেয় নাই। এই মৃত্যুটা কাউকে ছাড় দেয় নাই। একদিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী, তিনি কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, হে কাব, মৃত্যু সম্পর্কে একটু আলোচনা করে আমাদেরকে শোনাও। কি শোনাও? মৃত্যু সম্পর্কে আলোচনা করে শোনাও। সেলিমপুরের বাবা জিরা গো আমার, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে কাব, মরণটা মানুষের কেমন হবে, মরণ সম্পর্কে, মৃত্যু সম্পর্কে আমাদেরকে বয়ান করে শোনাও, ওয়াজ করে শোনাও। কাব ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর পয়গাম্বর, মৃত্যু এমন একটা বস্তু, মৃত্যু এমন একটা জিনিস যেটার সাথে তিনি তিনি তুলনা দিলেন কাঁটাযুক্ত গাছকে। কি যুক্ত? কাঁটাযুক্ত গাছ। হযরতে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, মৃত্যু এমন একটা বস্তু যেটা হলো একটা কাঁটাযুক্ত গাছ। এই কাঁটাযুক্ত গাছটা একটা মানুষের শরীরের মধ্যে এরকম বুনে দেওয়া হলো, বুনে দেওয়ার পরে কাঁটাযুক্ত গাছ, কাঁটাযুক্ত ডাল লইয়া ওই মানুষটার গুস্তের মধ্যে ঢুকে গেল, রগের শিরা উপশিরা এগুলো ঢুকে গেল, হাড্ডির মধ্যে ঢুকে গেল, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের উপশিরায় ঢুকে গেল, কাঁটাযুক্ত একটা গাছ। তো কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও আল্লাহর পয়গাম্বর সাহাবী ওমর, ওই গাছটা যখন একটা মানুষের উপশিরায় ঢুকে গেল, ঢোকার পর যদি কোনো মর্দাশালী ব্যক্তি আইসা টান দিতে চায়, গাছটা টান দিতে চাইলে ওই গাছের শিকড় যে মানুষের শরীরের উপশিরার মধ্যে ঢুকে গেল, বলেন তো গাছ যদি টান দেওয়া হয় গাছের শিকড় আসে কি আসে না? গাছের শিকড় আসে না? তো মানুষের মধ্যে গাছ বলা হয়েছে। তো টান যখন দেওয়া হইল তখন এই মানুষের এই গাছের সাথে সাথে মানুষের গুস্তের থেকে রগ থেকে এরকম গাছের শিকড়গুলো উঠে আসতেছে, গাছের শিকড়গুলো উপড়ে উঠতেছে। তো বলেন তো এই মানুষটার কি পরিমাণে কষ্ট হতে পারে? মানুষ কষ্ট হবে না বাজার? প্রচুর পরিমাণে কষ্ট হবে। তো এই কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মৃত্যু এরকম একটা বস্তু যে মানুষকে এরকম ভাবে ধরে যে কাঁটাযুক্ত গাছ বিদ্ধ করার পরে এরকম সারানোর ব্যাপারে যখন যে কষ্ট পাওয়া হয়, যে আঘাত পাওয়া হয়, মৃত্যু যখন আজরাইল আইসা হাজির হয়, মৃত্যু নামক বস্তু যখন আইসা হাজির হয়, তো ওই মানুষটারও এর থেকে হাজার গুণ বেশি কষ্ট হয়। আল্লাহু আকবার। একটু জিকির করি, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। আদম হাওয়া জিকির করে আরাফার ময়দান পরিয়া, আদম হাওয়া জিকির করে আরাফার ময়দান পরিয়া, আমার দয়ার নবী জিকির করে, দয়ার নবী জিকির করে তায়েফের ময়দান পরিয়া। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই পড়নাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ সিলিমপুরের মুসলমান বাবাজিরা, বলতেছিলাম মৃত্যুটা এমন একটা বস্তু যে মানুষের শরীরে কাঁটা যুক্ত বীজ যদি বপন করে দেওয়া হয়, এইটা টান দিলে যেই পরিমাণে কষ্ট হইবে তার চাইতে হাজার গুণ বড় কষ্ট হবে একটা মানুষের মৃত্যুর সময় আসলে।